আপনার উঠাইতেও 15 দিন লেট হবে, যেহেতু আপনার চক নামি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট যে আপনার চক কোন টাইমে হচ্ছে চাষের জন্য প্রস্তুত হয়, এটা আপনার নির্ধারণ করতে হবে। তো যদি আপনার চাষাবাদের টাইমটা লেট হয়, সেক্ষেত্রে আপনি গাছের জীবনকাল নিতে লেট করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে কিছু সেকেন্ড জেনারেশন আছে, এই সেকেন্ড জেনারেশন যে হাইব্রিড আছে এটা নিয়ে আলোচনা করি। তো গত কিছুদিন আগে হচ্ছে একটা জায়গায় হচ্ছে দেখতে পেলাম যে যেই অঞ্চলে যেইভাবে চাষাবাদ হয় ওই অঞ্চল ভেবে চিনতে এরপর হচ্ছে চাষাবাদ করতে হয়। যেমন আমাদের এখানে যেটা হাইব্রিড আছে, এটা ফার্স্ট হোক বা সেকেন্ড হোক, এটা আমরা একটু আগাম করি, বা আমাদের যে বীজ বপনের টাইম এটা মূলত অক্টোবর থেকে হচ্ছে শুরু হয়। তো অনেক অঞ্চলে হচ্ছে একটু খবর নিলাম, যেমন রাজবাড়িতে একটা বৃষ্টির কারণে হচ্ছে একটা মার খেয়ে যায় ওনারা, যার কারণে এখন অনেকটাই লেট ওনাদের। এবং এই পাশে হচ্ছে একটা জায়গা আছে, জায়গাটা হচ্ছে মাদারীপুরের, মাদারীপুর এবং কাশিয়ানী যেটা গোপালগঞ্জের মধ্যে, এই দুই অঞ্চলে হচ্ছে কি ওনারা মাত্র বীজ ফেলতেছে। তো ওনারা হচ্ছে প্রশ্ন করছে যে ভাই আমরা একটু হাইব্রিড করতে চাই, এমন তো টাইমে করতে পারবো কিনা। তো এটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করলাম বা জানতে চেষ্টা করলাম, কয়েকটা অঞ্চলে হচ্ছে খোঁজ নিলাম, বা যারা বীজ সম্পর্কে ভালো বোঝে, যারা বিশেষজ্ঞ আছে এনাদের থেকেও ওনাদের থেকেও একটু জানতে চেষ্টা করলাম, মেসেজ করলাম। তো সব মিলিয়ে এতটুকু হচ্ছে বুঝতে পারলাম, বা আমাকে মানুষ পরামর্শ দিল যে <clears throat> যেই অঞ্চলে যেইভাবে চাষাবাদ হয় ওইভাবে হচ্ছে তাকে চাষাবাদ করতে হবে। তো যারা হচ্ছে এই সেকেন্ড জেনারেশন হাইব্রিড করবেন, আগাম ভাবে তো করতে পারেন নাই, এখন হচ্ছে আপনার অঞ্চলে যেহেতু এই মাত্র হচ্ছে বীজ ফেলছেন আপনারা, যারা হচ্ছে এই প্রথম বীজ ফেলতেছেন তারা অবশ্যই হাইব্রিডটা করতে পারবেন, কারণ আপনাদের ওইখানে উঠতে বা গাছের জীবনকাল করতেও লেট হবে। এখানে যেহেতু আপনার 15 দিন লেট হয়েছে, আপনার উঠাইতেও 15 দিন লেট হবে, যেহেতু আপনার চক নামি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট যে আপনার চক কোন টাইমে হচ্ছে চাষের জন্য প্রস্তুত হয়, এটা হচ্ছে নির্ধারণ করতে হবে। তো যদি আপনার চাষাবাদের টাইমটা লেট হয়, সেক্ষেত্রে আপনি গাছের জীবনকাল নিতে লেট করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো অনেক জায়গায় হচ্ছে বীজ এখন বপন করবেন, ওই অঞ্চল হচ্ছে লেট বা নামি, আমরা যেটা গ্রাম্য ভাষায় নামি বলি, তো এই নামিটা যেহেতু হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি সেকেন্ড জেনারেশন হাইব্রিড করতে পারেন, এতে আপনার ফলনে কোনো ত্রুটি হবে না। হ্যাঁ, তবে ফলনের বিষয়টা যেটা আছে, অনেক সময় দেখা যায় যে মাটি, পানি, আবহাওয়া এই কারণে কম বেশি হইতে পারে, এটা কোনো ব্যাপার না। আমি একেবারে কম দামি একটা বীজ নিয়ে কথা বলি। এটা সেকেন্ড জেনারেশন হাইব্রিড, যেটা হচ্ছে রাজা নাম্বার 1, আর এটা হচ্ছে জাহাঙ্গীরের বীজ। এই জাহাঙ্গীরের বীজটা আমাদের ফরিদপুর অঞ্চলে হচ্ছে ব্যাপক নাম করা, শুধু ফরিদপুরে না, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা, এবং ওনার বীজ উত্তরবঙ্গেও যায় অনেক জায়গায়। যেমন গত কয়েকদিন আগে হচ্ছে পঞ্চগড়ের এক ভাইয়ের সাথে কথা হয়, ওইখানে খুব বেশি পেঁয়াজ হয় না, তবে যতটুকু হয় তাহিরপুরি হয়, কিন্তু এই জাহাঙ্গীরকে কিন্তু উনি চেনে। তো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট যে জাহাঙ্গীরের বীজ অনেক জায়গায় হচ্ছে বিস্তার লাভ করেছে। তো এটা সেকেন্ড জেনারেশন হাইব্রিড, এই বীজটা সম্পর্কে একটু আলোচনা করি। এই বীজটা মূলত জার্মিনেশন হচ্ছে 80% এবং ফিজিক্যাল পিউরিটি 98%, জেনেটিক পিউরিটি হচ্ছে 98%। আচ্ছা, অন্যান্য কোম্পানির তুলনায় যেটা আছে এটাও ঠিক ওইভাবে লিখে দিছে। তবে এই বছর বৃষ্টির কারণে হচ্ছে কি কোথাও কম বেশি গজিয়েছে, এতে করে বীজের আসলে কোনো হাত নেই। এটা বৃষ্টির পানিতে অনেক সময় বীজ মার যায়, অনেক সময়। কারণ বৃষ্টির পানি হচ্ছে বীজ যখন অঙ্কুরিত হয় তখন হচ্ছে কি বীজের যে শ্বাস থাকে এটা খুবই নরম থাকে, যার কারণে বৃষ্টির পানিতে হচ্ছে বীজ নষ্ট হয়ে যায়। এটা বেশিরভাগ সময় আমরা এটা লক্ষ্য করতে পারি। এবং এই বীজের যে ফলন, এই ফলন হচ্ছে শতাংশে 2.5 মণ থেকে 3 মণ, তবে কোথাও 3.5 মণ এমনটা হইতে পারে। এটা মাটি, পানি, আবহাওয়া এর উপর হচ্ছে নির্ভর করে। আর এটা শতাংশে 2.5 মণ থেকে 3 মণ এবং কাঠায় হচ্ছে 5 থেকে 7 মণ। আর 52 শতাংশের যে বিঘা আছে, আমার ফরিদপুর অঞ্চলে 52 শতাংশ বিঘা, তবে বই খাতা কলম এগুলা যদি আমরা ব্যবহার করি তাহলে হচ্ছে সব জায়গায় ঢালাও ভাবে 33 বিঘা। তো আমার অঞ্চলে যেটা আছে আমি এটাই বলবো বা এটাই আমি বলতেছি, কারণ এটা আমি ভালো বুঝি, আর আমি যেটা ভালো বুঝি অবশ্যই আমি সেটা বলবো। 52 শতাংশের বিঘায় মোটামুটি 120 থেকে 140 মণ এমনটা ফলন হয়ে থাকে। আর পেঁয়াজের যে গড় ওজন এটা 70 থেকে 90 গ্রাম, 100 গ্রাম এমনটা হয়ে থাকে। তবে কোথাও কম বেশি হইতে পারে, এটা যে একেবারে রাইট এমন হবে বিষয়টা এমন না। কম বেশি হওয়ার কারণ হচ্ছে মাটির উর্বরতা এবং আবহাওয়া এটা। আর এটার যে গাছের জীবনকাল, এই গাছের জীবনকাল হচ্ছে 110 থেকে 120 দিন, এটা হচ্ছে গাছের জীবনকাল। তবে আপনার যদি লেট হয়, যেমন অনেকেই হচ্ছে ফার্স্ট এখন বীজ বপন করবেন, কারণ আপনার চক নামি, আপনি কি করবেন, আপনার তো কিছু করার নেই। তো সেই ক্ষেত্রে আপনি এই দিন থেকে হিসাব করে বীজতলা করবেন, বীজতলা থেকে চারা স্থানান্তর করবেন, ওইখানে যেই লং লিটি আছে বা গাছের যে জীবনকাল, এটা আপনি 120 দিনে হচ্ছে পূরণ করে নেবেন। 120 দিন, 100 দিনে সাধারণত পেঁয়াজ নেমে যায়, যদি আপনি একটু তাড়াতাড়ি করে বিক্রি করেন সমস্যা নেই, 100 দিনে আপনার পেঁয়াজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি একটু দেরি করে উঠান যে না আমি হচ্ছে চাঙে সংগ্রহ করব বা মাচা করে রাখবো, মানে আমি সংরক্ষণে রাখবো, সেই ক্ষেত্রে আপনি 120 দিন করে উঠাবেন, তাতে পরিপক্ক হবে। আর পেঁয়াজ যখন পরিপক্ক হয় তখন পেঁয়াজের ভিতরে যে কোষ থাকে, এই কোষটা প্রচুর টাইট হয়। আর যখন টাইট হয় এটা যে সংরক্ষণ, এটা সংরক্ষণে লংলিটি হয়ে দাঁড়ায়, মানে অনেক দিন থাকে। সাধারণভাবে 7 থেকে 9 মাস হচ্ছে হাইব্রিডের মেয়াদকাল সংরক্ষণে, এটা সব ক্ষেত্রেই। এখানে বন্দুক রোজ আছে, এটার ক্ষেত্রেও তাই, রাজা নাম্বার 1 আছে, স্টার গোল্ড আছে, পিজি 75 আছে, এই ধরনের এই যে খান বাহাদুর আছে, এই ধরনের যত সেকেন্ড জেনারেশন আছে সবগুলাই হচ্ছে সংরক্ষণে 7 থেকে 9 মাস। আর কিং এর ক্ষেত্রে একটু বেশি হয়, কারণ কিং এর বয়সকাল কম। এই জন্য হচ্ছে কি, যে কোনো বীজ আপনি করেন বা যে কোনো গাছের ক্ষেত্রেই আপনার বয়সকাল যত বেশি নেবেন আপনার ফলন তত বৃদ্ধি হবে, এটা একটা বিষয়। তো সব মিলিয়ে আজকে এই সেকেন্ড জেনারেশন একেবারে কম প্রাইজের একটা বীজ। ভাই আমি আমার চক নামি, এখন কি আমি করতে পারবো? হ্যাঁ, আপনার চক নামি হইলে বা আপনার ওই অঞ্চলের যেই ধারাবাহিকতা আছে এই ধারাবাহিকতা আপনি করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই, আপনি করেন। সেকেন্ড জেনারেশন হাইব্রিড এটা আপনার চক নামি, সেই ক্ষেত্রে আপনি করতেছেন, এতে কোনো সমস্যা নেই, করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।